একাত্তর, পঁচাত্তর, সাতই নভেম্বর, নব্বই এবং চব্বিশের আন্দোলনের একমাত্র গর্ব করার দল বিএনপি। সুতরাং এই বিএনপিকে কখনো মাথা নোয়াতে পারবেন না।
ইনশাআল্লাহ।
বিএনপির সাথে ছল চাতুরি করে কোনো লাভ হবে না। সংগ্রাম, আন্দোলন, গণতন্ত্র ফেরানো, এখান থেকে বিএনপির জন্মলগ্ন থেকে কোনোদিন পিছপা হয়নি। আমরা কখনো অন্ধকারের মধ্যে স্বৈরাচারের সাথে আতাত করিনি। আমরা অন্ধ গলির মধ্যে দিয়ে দিয়ে গিয়ে জনগণের সাথে এক কথা আর কি বলে ষড়যন্ত্রকারীদের সাথে আরেক কথা বলে বিএনপি কখনো দলীয় স্বার্থ উদ্ধার করেনি। যা বলেছে সত্তরের দশকে তাই বলেছে আশির দশকে, তাই বলেছে নব্বইয়ের দশকে, এখন পর্যন্ত সেটাই বলেছে। আমরা আরও অনেককে অনেক কিছু বলতে দেখেছি, কিন্তু করতে দেখেছি অন্যটা। এই জন্য বিএনপি এমন একটি রাজনৈতিক দল, তাদের প্রত্যেক জাতির প্রত্যেকটি অর্জনের সাথে গর্ব করার দল হচ্ছে বিএনপি। একাত্তর নিয়ে যে গর্ব, সেটা বিএনপির গর্ব, কারণ তার প্রতিষ্ঠাতা যদি স্বাধীনতা যুদ্ধের ডাক না দিতেন তাহলে সেদিন রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যেত বলা মুশকিল। মরহুম শেখ মুজিবুর রহমান স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছেন একবার সাতই মার্চের ভাষণে। এর আগে তিনি স্বাধীনতার কথা বলেছেন, যুদ্ধের কথা বলেননি। কিন্তু একাত্তরে যখন পাকিস্তান হানাদার বাহিনী ঢুকে ব্যাপক হত্যালীলা চালাচ্ছে, সেই মুহূর্তে কি করণীয় এই সিদ্ধান্ত তো তারা দেননি, মরহুম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য নেতারা তো দেননি। সেই সিদ্ধান্ত দিয়েছেন সেনাবাহিনীর একজন মেজর, মেজর জিয়াউর রহমান, যিনি পরবর্তীতে জেনারেল হয়েছেন তার সংগ্রাম এবং বীরত্বের জন্য। তো এই গর্ব তো একাত্তরে আমরা করতে পারি। পঁচাত্তরে যখন সব দল বন্ধ করে দেওয়া হলো, গণতন্ত্রের গলায় ফাঁসির দড়ি টাঙিয়ে দেওয়া হলো, এরপরের যে বিপ্লব, সাতই নভেম্বরের বিপ্লব,
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
সেই বিপ্লব গর্ব করার হচ্ছে যে সেই বিপ্লবের প্রতীক হয়ে আসলেন জিয়াউর রহমান। সেই বিপ্লবেও জনগণ এবং সাধারণ সিপাহীরা রাস্তায় নেমে এসছে, প্রতীক হলেন জিয়াউর রহমান। তাই সাতই নভেম্বরকে নিয়ে গর্ব করতে পারে একমাত্র বিএনপি।
আওয়ামী লীগ তো সাতই নভেম্বরের ছুটি বন্ধ করে দিয়েছে, কারণ তাদের কৃতকর্মের প্রতিবাদ ছিল হচ্ছে সাতই নভেম্বর। ওরা পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি বাকশাল করেছিল, সব দল বন্ধ করে দিয়ে, সব পত্রিকা বন্ধ করে দিয়ে, মাত্র আওয়ামী লীগের গুণগান গাইবে, বাকশালের গুণগান গাইবে সে চারটি পত্রিকা, কারো কোনো কথা বলার অধিকার কেড়ে নিয়ে এসেছিল। সেইখান থেকে সাতই নভেম্বর অসংখ্য পত্রিকা, অনেক কথা বলা, অসংখ্য রাজনৈতিক দল মুক্তভাবে তারা তাদের কর্মকাণ্ড শুরু করলেন। তো এই গর্ব তো বিএনপি করতে পারে। নব্বই, একজন নেত্রী বিরাশি থেকে নব্বই যে কথা বলেছেন, এরশাদ স্বৈরাচার, তার অধীনে নির্বাচন নয়, এই কথাতেই তিনি অটল থেকেছেন, অক্ষয় থেকেছেন, শক্ত থেকেছেন এবং সেই থাকার কারণেই একটি ছাত্র জনতার আন্দোলনের, যে আন্দোলনের প্রধান প্রেরণা হচ্ছে খালেদা জিয়া, কারণ তিনি এরশাদের কোনো নির্বাচনে যাননি। এরশাদকে জাতীয় বেঈমান বলেছেন শেখ হাসিনা, আবার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি এরশাদের দলে গেছেন। আর সে বেগম খালেদা জিয়ার দল ছাত্রদল, আপনার ডাকসু, রাকসু, চাকসু, ইকসু, প্রতিটি ছাত্র, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান তারা সেদিন সাধারণ ছাত্রদের ভোটে নির্বাচিত হয়ে তাদের নেতৃত্বে এরশাদের পতন হলো। তাই নব্বই নিয়ে শেখ হাসিনাও গর্ব করতে পারে না, এরশাদ তো পারেই না। তারপরে আসলো ছাত্র জনতার আন্দোলন চব্বিশে, আপনার এই চব্বিশের আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলন। বেগম খালেদা জিয়া ষোলো থেকে সতেরো বছর আপোষহীন লড়াই করেছেন, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে, একটা পড়ন্ত কারাগার, একটা ধ্বংসস্তূপ, চারিদিকে বালি উড়ে বেড়ায়, তার মধ্যে সাবেক চারবারের প্রধানমন্ত্রীকে আটকে রেখেছেন। তিনি যখন বাইরে ছিলেন তার কয়েকদিন আগে, জেলে নিয়ে যাওয়ার আগে তার চোখে অপারেশন করা হয়েছিল, তাকে রাখা হলো সেই জেলখানায়, চারিদিকের ধুলা সেই চোখের মধ্যে পড়তে লাগলো। এই যে নিপীড়ন, এই নির্যাতনের মধ্যেও তিনি গণতন্ত্রের প্রশ্নে এক ইঞ্চি না ডানে না বামে সরাতে পেরেছে শেখ হাসিনা। এই অব্যাহত সংগ্রামের মধ্যে দিয়ে আপনার চব্বিশের আন্দোলন, জুলাই এবং আগস্টের আন্দোলন তীব্র থেকে তীব্র রূপ নিয়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো। সুতরাং পাঁচই আগস্টের আন্দোলন, চব্বিশের যে এই মহা দুনিয়া কাঁপানো যে আন্দোলন, এই আন্দোলনে আপনার শেখ হাসিনার গর্ব করার কিছু নাই, বরং পালিয়ে যাওয়ার ইতিহাস। আপনার জাতীয় পার্টির ইতিহাস নেই, পালিয়ে যাওয়ার ইতিহাস। বিএনপির সাড়ে চারশো ছেলে মারা গিয়েছে এই আন্দোলনে। তাই একাত্তর, পঁচাত্তর, সাতই নভেম্বর, নব্বই এবং চব্বিশের আন্দোলনের একমাত্র গর্ব করার দল বিএনপি। সুতরাং এই বিএনপিকে কখনো মাথা নোয়াতে পারবেন না।
ইনশাআল্লাহ।
বিএনপির সাথে ছল চাতুরি করে কোনো লাভ হবে না।